বেগুন মাখাটা দেখে কাদের জিভে জল আসছে বলো?
এটা একটু দিয়ে দাও না, দরকার পয়সা যেটুকু আমার দরকার।
এসে গেছি আমার গ্রামীণ ভিলেজ ফুড, আমার গ্রামীণ ভিলেজ ফুড নিয়ে
বাহ বাহ, এখানে দেখাও।
নাও পাতায় করে
Thank you very much.
বেগুন মাখছে, দেখতে পাচ্ছিস তো?
এমন একটা কথা বললো, সিরিয়াসলি বলছি।
চলে এসেছি আমরা ভিলেজ ফুড আইটেমে। তো ভিলেজ ফুডে আমরা প্রথমে হচ্ছে বাগান থেকে এরকম নিয়ে তুলে নিয়ে এসেছি একদম বেগুন, নরম বেগুন। তারপরে সেটাকে ছাড়ানো হচ্ছে, মানে পোড়ানো হয়েছে, এবারে ছাড়ানো হবে। গ্যাসে পোড়াতাম, আজকে একদম পুরো দেখতেই পেলে কাঠের জাল।
চলো পেঁয়াজ কেটে দিয়েছি।
হ্যাঁ তুমি এটা নিয়ে নাও, এটা আবার
এই টমেটো
বলে সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ, অভিজ্ঞতা আছে।
আমার কি করে দিতে হবে বলো?
কেন?
কে নেবে? ওই তো একটা আছে, একটা আছে।
কি আছে?
ভাই তুই লঙ্কাও কাটতে পারিস?
হ্যাঁ হ্যাঁ কেন
স্বাগত আপনাকে ভিলেজ ফুডে।
পেঁয়াজ কেটে দিলাম, লঙ্কা পারবো না?
দাদা একটু আগে এলে আমার
এই তুমি না এই কথাটা
এই দাঁড়াও না,
এটা একটু এরকম ইয়ে করে দাও।
লঙ্কা
হ্যাঁ দাঁড়াও, যখন মাখাবো তখন।
তেল দিয়েছো তো? নুন দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, দাঁড়াও, দিয়েছি দিয়েছি,
নুন দাওনি, দাও।
ওই লঙ্কা বলবে না।
আমি একটু টেস্ট করে নিই তারপর। আপনাদেরকে স্বাগত জানাই গ্রামীণ ভিলেজ ফুডে। একদম এরকম গাছের তলায় বসে।
দুটো দিদিরা বলছিল কলার পাতায় খাবে।
হ্যাঁ, পরে পেরে দিচ্ছি।
ওহো
লঙ্কা কি আর দেবো?
না দিও না, না না দিও না।
আর একটা দিই?
হ্যাঁ,
ওটা একটা
দুটো দিয়েছি, আর একটা দাও।
আর দাও, হ্যাঁ, লঙ্কা ডলে দাও, সাংসারিক লোক আছে।
লঙ্কা না দিলে ভালো লাগে না,
এই ওর কথা শোনো না,
হ্যাঁ তো কাদের এই কি বলে বেগুন মাখাটা দেখে কাদের জিভে
সংসার করতে হবে, ওকে কি করা যাবে?
এটা একটু দিয়ে দাও না।
জল আসছে বলো? আসছে? তুমি চাই তো জায়গা লেগে আসছে।
ওতে তো আটা রুটি হলে না জমা যেত।
তবে তেলটা একটু কম, তেলটা
তেলটা একদম সর্ষের তেল হলে এটা পুরো ফ্লেভারটা আসতো।
হ্যাঁ হ্যাঁ, এক প্যাকেট এদিকে এনে দিলাম, সব দিয়ে দেওয়া হয়েছে।
এই রাজ, এই পাতা কাট, কি ওই পাতাগুলো ধো, ওই গামা পাতা
আমার কাছে আছে, আমি মারছি, কিন্তু ওইটা দেওয়া যাবে।
কি মাখো, গায়ে মাখো?
না না,
বড় দেখে কাট।
আর একটু জল দাও আমাকে, একটু ফ্রেশ জল দাও, একটু ফ্রেশ জল দাও শুধু।
সাবান শ্যাম্পু সব আছে, তুমি সাবান দেবো?
না না কিচ্ছু লাগবে না দাদা।
কি টুবলু পাতা খাবো তো আমরা?
হ্যাঁ
হ্যাঁ পাতা দেখাবো। ফাইনালি মাখানো হয়ে গেছে, এবার আমি টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
গানটা নিয়ে আমি এগোবো, তার হাতে গিটার নেই, সে বসে বসে তাড়ি খাচ্ছে, ঘন্টা দেড়েক কাটিয়ে
সুপার।
ওই পাতা কোথায়?
দিচ্ছে।
পাতা
কত?
খেয়ে নিলাম।
মোনা এলো না তো এখন,
হ্যাঁ, ওতেই তো খাবো।
এই পাতাতেই খায়।
চলো এবার আমরা তুলে নেবো এতে।
এসে গেছি আমার গ্রামীণ ভিলেজ ফুড, আমার গ্রামীণ ভিলেজ ফুড নিয়ে
বাহ বাহ, এখানে দেখাও।
নাও, পাতায় করে।
Thank you very much.